এখন সময় ডিজিটাল যুগ, আর এই ডিজিটাল যুগে আমরা কিন্তু সবাই একে আরেকজনের মাধ্যমে কানেক্ট থাকি ইন্টারনেটের মাধ্যমে, যেটার জন্য সবথেকে এসেনশিয়াল জিনিসটা হচ্ছে রাউটার। আর একটা রাউটার যেমন সিঙ্গেল ব্যান্ড ছিল, এখন এসেছে ডুয়াল ব্যান্ড, আবার অনেক সময় ট্রাই ব্যান্ডও দেখা যায়। সিঙ্গেল ব্যান্ডটা যেমন আস্তে আস্তে অবসোলেট হয়ে যাচ্ছে, তেমনই কিন্তু বেড়েছে ডুয়াল ব্যান্ডের আধিপত্য। এই ডুয়াল ব্যান্ডের ব্যবহারও কিন্তু আছে নানান ধরনের ওয়াইফাই টেকনোলজি। বাজারে যেমন নতুন সব থেকে লেটেস্ট এসেছে WiFi six, but WiFi six latest আসলে কি WiFi 5 বাদ হয়ে যাবে? জিনিসটা কিন্তু এমন নয়। সো আজকে আপনাকে এমন একটি রাউটার দেখাবো যেটা হচ্ছে WiFi 5 হওয়া সত্ত্বেও কিন্তু WiFi সিক্সের যে কোনো রাউটারের সাথে খুব সহজেই টেক্কা দিতে পারে, এবং সেই রাউটারটি কি এবং এর ফিচার আর এর দাম জানতে চলুন দেখি পুরো ভিডিওটি। তো বন্ধুরা, WiFi 6 কথা যেহেতু বললাম, WiFi 6 কথা বললেই কিন্তু একটা বিষয় মাথায় আসে, WiFi 6 সেটা আপনার ডিভাইসগুলো কি কম্পিটেবল? আপনার বাসার যে ফোন, আপনার বাসার যে ল্যাপটপ বা বাসার যে পিসি, ডেস্কটপ, সব কিছুই কি WiFi six supported? WiFi six supported যদি না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি WiFi 6 নিয়ে WiFi 6 আসল মজাটা পাবেন না। আসল মজা তখন আসবে কিন্তু আপনার WiFi 5 থেকেই। পাশাপাশি শুধু সেটাই নয়, WiFi 5 কিন্তু খুবই ম্যাচিওর একটি ওয়াইফাই টেকনোলজি, যেটা দুই হাজার তেরোতে বাংলাদেশে এসেছিল এবং দুই হাজার তেরো থেকে এখন বর্তমানে দুই হাজার পঁচিশ, প্রায় আপনার হচ্ছে বারো বছর ধরে মার্কেটে চলছে এবং খুবই স্টেবলভাবে চলছে। এবং এই স্টেবল রাউটারগুলোর মধ্যেই মোস্ট স্টেবল বাংলাদেশে পারফর্মার হিসেবে আমরা যে রাউটারটাকে চিনি সেটা হচ্ছে TP-Link Archer C eighty রাউটারটি। এই Archer C eighty রাউটারটি আপনাকে একটি ওভারঅল সব দিক থেকে সব থেকে সুন্দর এবং ভালো মানের একটি পারফরমেন্স দিবে, এবং কিভাবে দিবে সেটা জানার জন্য দেখতে হবে এর ফিচারগুলো কি এবং এর বেনিফিটসগুলো কি, আর এটা কিভাবে আপনাকে হেল্প করবে। তাহলে চলুন দেখে নিই এর বক্সের ভিতর কি কি আছে। একটি ইজি মেশ setup guide, একটি কুইক ইনস্টলেশন গাইড, একটি প্যাচ কোড অ্যাডাপ্টার এবং ফাইনালি আমাদের বহুল কাঙ্ক্ষিত যেটি, সেটি হচ্ছে এই রাউটারটি। তো আমাদের হাতে Archer C eighty রাউটারটি চলে এসেছে এবং প্রথমে আমি একটু লুকস নিয়ে কথা বলি। লুকসের ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন রাউটারটিতে খুবই সুন্দর প্রিমিয়াম একটি ফিনিশ দেওয়া আছে, আপনি কিন্তু ওয়েবি প্যাটার্নে করা এবং এর ব্যাকে প্রচুর পরিমাণে এয়ার ভেন্ট দেওয়া আছে। এয়ার ভেন্টগুলোকে আপনাকে এয়ার পাস করতে খুবই সাহায্য করবে। আর এর চারটা অ্যান্টেনা দেখা যাচ্ছে, চারটা অ্যান্টেনাই হচ্ছে হাই গেইন অ্যান্টেনা। এবং এর পিছনে আমি যদি দেখি, এর পিছনে টোটাল আমি এক দুই তিন চার টোটাল পাঁচটি পোর্ট পাচ্ছি এবং বেস্ট পার্ট হচ্ছে এই পাঁচটি পোর্টই কিন্তু গিগাবিট সাপোর্টেড। সো এটা থেকে খুব easily one thousand Mbps internet speed আপনি ল্যানের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও এটি পাওয়ার বাটন আছে, পাওয়ার দেওয়ার একটি জ্যাক, প্লাস এখানে একটি রিসেট বাটন এবং ডাব্লিউপিএস বাটনও আছে। সো রাউটারের ডিজাইন লুক সম্পর্কে জানলাম, এখন আসল যে বিষয়টা সেটা হচ্ছে এই রাউটারের ফিচারগুলোকে এবং কেন এই রাউটারটি এই দুই হাজার পঁচিশ সালে এসেও ওয়াইফাই ফাইভের মধ্যে সেরা পারফর্মার। প্রথমে বলে নেই, এটি হচ্ছে একটি এসি উনিশশো ব্যান্ডের রাউটার। টোটাল এখান থেকে আপনি উনিশশো এমবিপিএস স্পিড পাবেন, যার মধ্যে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ যেটি সেটি হচ্ছে ছয়শো, আর যেটি হচ্ছে ফাইভ গিগাহার্টজ সেখানে কিন্তু তেরোশো এমবিপিএস পাচ্ছেন। সো বুঝতেই পারেন বর্তমানে কিন্তু যত ডিভাইস এটাতে প্রচুর হেভি লোডের প্রয়োজন হয় এবং এই প্রচুর হেভি লোডের জন্য দেখা যাচ্ছে ফাইভ গিগাহার্টজের কানেকশনটাই সবাই বেশি ব্যবহার করছে এবং সেই জন্যই এটাতে কিন্তু তেরোশো এমবিপিএস, জাস্ট তেরোশো এমবিপিএসই দেওয়া হয়েছে ফাইভ গিগাহার্টজ কানেকশনে, যেখানে টোটাল ডুয়াল ব্যান্ডের রাউটার পাওয়া যায় এসি বারোশো, সেখানে ফাইভ গিগাহার্টজে এটা পাচ্ছেন তেরোশো। এখন এত স্পিড দিয়ে কি করবেন যদি সেই স্পিড আপনাকে সাপোর্ট দেওয়ার মতো ক্যাপাসিটি বা কম্প্যাবিলিটি এই রাউটারের মধ্যে না থাকে? বাট এটার মধ্যে কিন্তু আছে। প্রথমে বলে নিই, এটার মধ্যে আছে থ্রি বাই থ্রি মিমো এবং প্লাস এটা হচ্ছে beam forming supported. Three by three MIMO কীভাবে হেল্প করবে? থ্রি বাই থ্রি মিমো হচ্ছে মাল্টি ইনপুট মাল্টি আউটপুট, যেটা হচ্ছে তিনটি ডিভাইসের সাথে at a same time contact করতে পারে এবং সিগন্যাল আদান প্রদান ও রিসিভ করতে পারে without any issues or hassle. Plus এটার সাথে যে বিম ফর্মিংটা দেওয়া আছে, সেই বিম ফর্মিংটা যখন যে ডিভাইসটি কানেক্ট থাকবে সেই ডিভাইসের দিকে সিগন্যালটা কনসেন্ট্রেট করে নিয়ে যাবে এবং আপনাকে দিবে একটি স্মুথ এক্সপিরিয়েন্স। এই রাউটারের আরেকটি চমৎকার ফিচার যেটা হচ্ছে ইজি মেশ। এই রাউটারটি বর্তমানে ইউএস ভার্সন টুতে চলতেছে, যেটার সাথে আপনি ইজি মেশ পেয়ে যাবেন খুব সহজেই। সো ইজি মেশের বিষয়টা কি, ইজি মেশ আপনি যখন ব্যবহার করবেন তখন একই সাথে একাধিক রাউটার সেম একটা সিঙ্গেল নেটওয়ার্কে কানেক্ট থাকবে। আপনার বাসায় যদি দুইটি রাউটার থাকে আর একটা রেঞ্জ এক্সটেন্ডার মোডে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ওই রাউটারটি আপনি যখন কানেক্ট করবেন আপনার ফোনের সাথে, তখন কিন্তু আপনার ওয়াইফাই সিগন্যালটা বা নেমটা চেঞ্জ হবে। কিন্তু ইজি মেশ সাপোর্টেড সকল রাউটার যখন একসাথে কানেক্টেড থাকে, সবগুলো রাউটার একটা সিঙ্গেল ওয়াইফাই সিগন্যালে চলে। সো আপনার বাসার দ্বিতীয় তলায় যান, তৃতীয় তলায় যান বা যেখানেই যান, আপনি কিন্তু সিগন্যালে কোনো ড্রপ পাবেন না, কোনো ল্যাগ পাবেন না, কারণ আপনি একটি সিঙ্গেল নেটওয়ার্কের মধ্যে কানেক্টেড, সেটা হচ্ছে ইজি মেশ। শুধু পাশাপাশি তাই নয়, এর মধ্যে কিন্তু দেওয়া আছে এয়ার টাইম ফেয়ারনেস এবং কিউএস। এয়ার টাইম ফেয়ারনেসের মাধ্যমে এই রাউটার বুঝে নেবে যে আপনার ডিভাইসে এখন আসলে কতটুকু লোড এবং কতটুকু ক্যাপাসিটি দেওয়া দরকার। বাট এই কাজটা যদি আপনি ম্যানুয়ালি করতে যান, সেক্ষেত্রে কিন্তু কিউএস এর সাপোর্ট আপনি নিতে পারেন। কিউএস এর সাপোর্টে কি হবে, কোন ডিভাইসটি আসলে কানেক্টেড থাকা অবস্থায় কত স্পিড বেশি নেবে, কত স্পিড কম নেবে, সেটা আপনি নিজে সুন্দর মতো সেট করে দিতে পারবেন। এছাড়াও এই রাউটারে কিন্তু ইন্টারনাল আরও অনেকগুলো ফিচার আছে, যেমন এই রাউটারটি হচ্ছে আপনার ব্যাক ফিল্টারিং সাপোর্টেড, পাশাপাশি তাই নয়, যেখানে অন্যান্য রাউটারে থাকে শুধু হোয়াইট লিস্টিং, এটা কিন্তু black listing, white listing both available. Plus এই রাউটারটির যদি দেখেন আপনি প্রত্যেকটা গিগাবিট পোর্ট থাকার কারণে আপনি যখন আপনার ডেস্কটপ বা ল্যাপটপের সাথে ডিরেক্ট রাউটার কানেকশন দেবেন, তখন কিন্তু আপনার সার্ভার হোক বা আপনার ইন্টারনেট ব্রাউজিংয়ের এক্সপিরিয়েন্স হোক, এটা কিন্তু খুব ভালো এবং স্মুথ পাবেন। আর এই রাউটারটির রেঞ্জ নিয়ে যদি কথা বলি, রেঞ্জের ক্ষেত্রে আমি আগেই বলেছি যে এর চারটি যে অ্যান্টেনা আছে, চারটি হচ্ছে হাই গেইন অ্যান্টেনা এবং রেঞ্জের ক্ষেত্রে আসলে এখানে কোনো কমতি নেই। আপনি খুব অনায়াসে আপনি একটি ওপেন এনভায়রনমেন্টে দুই হাজার প্লাস স্কোয়ার ফিট এই রাউটার থেকে পেয়ে যাবেন। সো আপনি একটা ফ্লোরে রেখে সেকেন্ড ফ্লোরে অথবা ওই ফ্লোরের নিচে খুব সুন্দর মতো এই রাউটারটিও ইউজ করতে পারবেন। আর ডিভাইস ক্যাপাসিটির ক্ষেত্রেও কিন্তু এটা অতুলনীয়। সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিভাইস আপনার অ্যাট এ টাইম সুন্দর মতো কানেকশন রাখতে পারবে। বাট এখানে একটা কন্ডিশন হচ্ছে আপনার ইন্টারনেটের স্পিডটা কিন্তু অবশ্যই ভালো হতে হবে। যদি ইন্টারনেটের স্পিড খুবই কম হয় তখন কিন্তু এই তিরিশটা ডিভাইসের মধ্যে যখন এর নেটওয়ার্ক ডিস্ট্রিবিউশন করতে যাবে সেক্ষেত্রে কিন্তু একটু ল্যাগ হবে, অনেক সময় দেখা যাবে ডিভাইসও ছেড়ে দিবে। সো অবশ্যই তিরিশটা ডিভাইস কানেকশনের ক্ষেত্রে আপনার কিন্তু সেই তিরিশটা ডিভাইসের ক্যাপাসিটির অনুযায়ী ল্যানের স্পিড বা আপনার যে ইন্টারনেট কানেকশনের স্পিড সেটা রাখতে হবে। সো ওভারঅল আমি যদি বলি, এই যুগে এসে আপনি যদি এসি উনিশশো ব্যান্ডের একটি WiFi 6 router কিনতে যান, সেটা আবার টিপি লিঙ্কের, তখন কিন্তু আপনার প্রাইসটা একটু বেশি পড়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু এসি উনিশশো সিরিজ এবং WiFi supported with so many features, এটা কিন্তু একটি পারফেক্ট প্যাকেজ যেটা আপনি চার হাজার টাকার আশেপাশে খুব ইজিলি মার্কেটে পেয়ে যাবেন। এবং কেনার জন্য কিন্তু আপনাদের ডেসক্রিপশন বক্সে এটার একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ইজিলি কিনতে পারবেন। আর এই রাউটারের কিন্তু আপনি পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, সেটা হচ্ছে Excel plus service warranty. So আপনার ওয়ারেন্টি নিয়েও কিন্তু কোনো চিন্তা করতে হবে না। তাই সর্বোপরি বলতে পারি, আপনি ফোর কে গেমিং করেন, স্ট্রিমিং করেন বা হাই কোয়ালিটি কন্টেন্ট দেখেন, যাই করেন না কেন, ইন্টারনেটের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে এই রাউটার আপনাকে কোনোভাবেই কোনো জায়গায় আটকাবে না। বরং আপনি রাউটার ইউজ করবেন, স্মুথলি ইউজ করবেন, স্মুথ পারফরমেন্স পাবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।